বৌমা। হ্যাঁ আম্মা কন। গরমে পরানটা হাঁসফাঁস করতেছে, যাও রান্ধনটা বহাও। গরমে টমেটোর মধ্যে আলু দিয়া জোল করো, ডাইলের লাহানি, আর কচুরলতি, বাগুন, চিসা মাছ আর ডাইল আলু এগুলা দিয়া বাজি বহাও। আম্মা ওটি তো আমি রাঁধতে পারি না, আপনি একটু শিখাই দেন। আচ্ছা কি শিখাইয়া ফাটাইছে তোমার মা বাপে? বিয়ে করে নাচতে নাচতে তো আমার পোলার গলায় ঝুলে পড়ছো। আম্মা কত হইছে কেমনে হিকমু কন? কচুরলতির মধ্যে বাগুন দিয়ে মোর 14 গোষ্ঠীতেও জিন্দেগিতেও কেউ খায় নাই, হেলে কিন্তু পারি না। আবার মুখে মুখে তর্ক করো, কোনো যোগ্যতা নাই কামে, খালি মোহের যোগ্যতা আছে। আম্মা দেখেন আমার ফোন আইছে। এই যে আমার মাইয়ে ফোন দিছে, সব কাম জানে আমার মাইয়ে, দেখো। আরে মা কেমন আছো?
আছি ভালো, আর কইও না। কও দেখি, আগে ভাত রানতে কি আগে পানি দেয় না আগে চাইল দেয়? কোনটা আগে দিমু?
আচ্ছা আচ্ছা, তো তোরে পরে ফোন দিয়ে কইতাছি আমি, পরে কইতাছি, পরে পরে। আম্মা কি করলাম আপনার মাইয়ে? এখন রাখ, একটু পরে ফোন দিয়ে কইতাছি। কিছু না কিছু না কিছু কয় নাই, যাও যাও তুমি রান্ধন করে যাও। আমি তো হুইনা লাইছি মাইয়ের ভাত করে রান্ধন হিয়ান নাই, চাউলের মধ্যে আগে পানি দেবে না পানির মধ্যে চাল দেবে হেডেই তো জানেন না। এতক্ষণ ধরে তো মেলা লেকচার দিয়ে লেনেন, এরপরে লেকচার দেওয়ানোর আগে মাইয়ের ডাকিয়া হিকাই পড়াই ফাড়াইয়েন। আপনার মাইয়েরও তো সাবরি আছে।